আমাদের কাছে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই নিতে পারব যখন আমাদের কাছে কি নেই তার চিন্তা করা ছেড়ে দেব। যে ব্যক্তি তার অভ্যাস পরিবর্তন করতে পেরেছে তার ভবিষ্যৎ পরিবর্তন হবে, আর যে অভ্যাস বদলাতে পারেনি তার সঙ্গে সেটাই হবে যা এতদিন হয়ে এসেছে। ভালো মন আর স্বভাব আবশ্যক। ভালো মনের জন্য অনেক সম্পর্ক তৈরি করতে পারবে, আর ভালো স্বভাবের জন্য তা অনেক বছর টিকিয়ে রাখতে পারবে। সে জানতো তাকে বার করতে না পারলেও মরে যাবে। আর দ্বিতীয় কথাটি হলো, তার চারিপাশে এমন কোনো লোক ছিল না যে বলতো যে তোর দ্বারা হবে না। তাই এই বালকটি সত্যি কথাই বলেছে। ঘুম তো ছোটবেলাতেই আসতো, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। অনুশোচনা অতীত পরিবর্তন করতে পারে না, চিন্তা ভবিষ্যৎ তৈরি করতে পারে না। তাই বর্তমানে আনন্দের সাথে বাঁচুন, এটাই জীবনের আসল সুখ। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ও আগের একটা শ্বাস ছাড়তে হয়। সময় ও সম্মান খুব অদ্ভুত জিনিস। যাকে সম্মান দেবেন সে সময় দেবে না, আর যাকে সময় দেবেন সে সম্মান দেবে না। মানুষকে চিনতে চাইলে তার সুন্দরতা নয়, চরিত্র দেখুন, কারণ সোনাকে আসলে লোহার বাক্সে রাখা হয়। স্বাদ ছেড়ে দিন, তাহলে শরীরের উপকার হবে। বিবাদ ছেড়ে দিন, তাহলে সম্পর্কে উপকার হবে। সেই রকমই ব্যর্থ চিন্তা ছেড়ে দিন, তাহলে জীবনের উপকার হবে। জীবন থাকলে সমস্যা তো আসবেই, না হলে মৃত্যুর পর তো আগুনে জ্বলারও অনুভব হয় না। কেউ গ্রাহ্য করবে না যে আপনি কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। আপনাকে আপনার পরিস্থিতি নিজেই পরিবর্তন করতে হবে। সময় ভালো হোক কিংবা খারাপ, অবশ্যই তা বদলাবে। যখন ভালো সময় আসবে তখন এমন কিছু ভুল করবেন না যে খারাপ সময়ে লোক আপনার থেকে দূরে সরে যায়। যখন আপনার মনে হবে আপনার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাবেন আর ভাববেন তিনি সর্বদা আপনারই ছিল আর আপনারই থাকবে। ঝাঁটা যতক্ষণ বাঁধা থাকে ততক্ষণই সে আবর্জনা পরিষ্কার করতে পারে। ঝাঁটার বন্ধন খুলে গেলে সেটা নিজেই আবর্জনাতে পরিণত হয়। ঠিক তেমনি পরিবারের সঙ্গে বেঁধে থাকুন।
পৃথিবীতে এমন লোক আছে যাদেরকে যতই ভালোবাসো, সম্মান দাও, সে আপনাকে ছেড়ে চলে যাবে, কারণ আপনি মানুষের স্বভাব পরিবর্তন করতে পারবেন না। দুঃখ আপনি পাবেন, কষ্ট আপনি পাবেন। জীবন পেয়েছেন যখন কিছু বড় করে দেখান না, না হলে ইতিহাসে নাম এখন তো টাকার বিনিময়ে ছাপা যায়। কোনো কারণ ছাড়া আমাদের জীবনে সমস্যা আসে না। সমস্যা আসে হলো একটা ইশারা যা বোঝায় আমাদের জীবনে কিছু বদলানো প্রয়োজন আছে। নিজের লোক নয়, নিজের কর্মই ফিরে আসে। চুপ থাকলেই জানতে পারবে জীবনে কে আপনার আপন ছিল। উন্নতির শিখরে সেই পৌঁছতে পারে, উন্নতির শিখরে সেই পৌঁছতে পারে যে এই ভিড় থেকে একা চলা পছন্দ করে। ঘুড়িও মানুষের মধ্যে একটাই মিল, হ্যাঁ, ঘুড়িও মানুষের মধ্যে একটাই মিল আছে, যতক্ষণ তারা আকাশে ওড়ে ততক্ষণ সবাই বাহবা বাহবা বাহ বাহ করতে থাকে। বাজে মানসিকতার মানুষকে যদি বুঝলেই ভালো হয়ে যেত, তাহলে শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিতেন না। আমার ভাবনার ধরন আলাদা। সবাই চায় তার গন্তব্যে পৌঁছাতে, আমি চাই সঠিক পথ খুঁজতে। যা কিছু হয়ে যাক, রেগে যাবেন না, চিন্তা করবেন না, চিৎকার করবেন না, মনকে শান্ত রাখুন, ভাবুন, তারপর নির্ণয় নিন। দিন ভালো হোক বা খারাপ, তা কেটেই যায়। জীবনের এমন কিছু অধ্যায় আছে যা আজ নয় তো কাল বন্ধ হবেই। শিক্ষকদের হাতের ব্যাতটা ফিরিয়ে দিন, সাথে হাড় কিমা করা কোশ্চেন পেপার আর 34 নম্বরে পাস, আবার বদলে যাবে সব। এটা খুবই দরকার। যাদের নিজের লক্ষ্য সম্বন্ধে জ্ঞান আছে তারা অন্য লোকের কথায় কান দেয় না, নিরন্তর নিজের কাজেই লেগে থাকে আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে। আজ যারা অন্যদের কথায় চলে আসে তারা অন্যদের ক্ষতি তো করছেই, আর নিজেরও ক্ষতি করে ফেলে। যখন আপনার থাকা না থাকা সমান হয়ে যায়, তখন আপনার না থাকাটাই শ্রেয় হয়ে দাঁড়ায়। সবাই যখন আপনাকে নিয়ে উপহাস করবে তখন আপনি এগুলো এড়িয়ে চলুন, কারণ যারা উপহাস করেছে আপনার সফলতার পর তারাই সব থেকে বেশি আপনার প্রশংসা করবে। পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করলেই পরিস্থিতি পরিবর্তন হয় না। এটি কেবল আশ্বস্ত বোধ করায় যে এই বিশ্বে এমন কেউ আছেন যিনি আপনার সম্পর্কে ভালো ভাববেন।